বাইক না, তোমার বডির এই অবস্থা কে? সুই মুই লও নাকি? রক মগ বাইরে গেছে, এদিক ওদিক ফুইলা গেছে।
আসসালামু আলাইকুম গাইস, প্রথমে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিও কিন্তু এখন ট্রেন্ডিং আছে, ফেসবুক, টিকটক, ইউটিউব প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাইরাল। এরকমের ভিডিও এডিট করতে হলে আপনাকে পুরোপুরি এই ভিডিওটা দেখতে হবে। জাস্ট দুই মিনিট ধরে দেখুন, আপনি কিন্তু এক ক্লিকের মাধ্যমে এই ভিডিওটা এডিট করতে পারবেন। কিভাবে কোন প্রসেসিং এই ভিডিওটা এডিট করবেন সেই প্রসেসিংটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Let's begin.
Well guys, এরকম ট্রেন্ডিং ভিডিওগুলো এডিট করতে হলে অবশ্যই আপনাকে একটা অ্যাপস ইউজ করতে হবে। অ্যাপসটা কিন্তু একদম ইজি, এর আগেও কিন্তু এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো এখানে সার্চ করবেন প্লে স্টোরে গিয়ে pixvers AI, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপস, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এটা আমি ইনস্টল করে রাখছি, ভিডিও লম্বা হয়ে যায় এই জন্য। ইনস্টল করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস, এবং আপনারা যদি নতুন ইনস্টল করে থাকেন তাহলে অবশ্যই এটা লগ ইন করতে বলবে। আপনার যে কোনো মেইল আইডি অথবা আপনি কিন্তু মোবাইলের যে মেইল আইডি আছে এটা দিয়ে আপনি জাস্ট মেইল আইডিটা সাবমিট করলে এখানে লগ ইন হয়ে যাবে। তো জাস্ট এই রেজিস্ট্রেশনটা করার রেজিস্ট্রেশন করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এবং এই ইন্টারফেসে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণে কিন্তু টেমপ্লেট আছে, যেই টেমপ্লেটগুলো আপনারা ইউজ করবেন একদম পুরোপুরি ইজি ওয়েতে এখান থেকে কিন্তু সম্পূর্ণ টেমপ্লেটগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। সো গাইস, এখান থেকে দেখতে পারতেছেন গাইস যে আমরা যে ভিডিওটা এডিট করব সেই টেমপ্লেটটা আমরা খুঁজে বের করব এবং সেই টেমপ্লেট অনুযায়ী আমরা কিন্তু এখানে ভিডিও এডিট করব। দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু এই টেমপ্লেটটা ইউজ করব এবং এইখান থেকে এই ভিডিওটা মেক করব। এখান থেকে ভিডিও মেক করার জন্য টেমপ্লেটের উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাই নাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যত ভিডিও এবং ছবি আছে সবগুলো এখানে চলে আসবে এবং এখান থেকে যে কোনো একটা ছবি আপনারা সিলেক্ট করে দেবেন। এইটা দিয়ে আমি একটা ভিডিও এর আগেও মেক করছি, সো এটা দিয়ে আপনাকে দেখাচ্ছি। জাস্ট এই যে লেখাটা আছে এই লেখাটা এখানে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অপশন আছে, এখানে ক্রিয়েট করবেন এবং এই যে তিরিশ কয়েন এখান থেকে কেটে নিয়ে যাবে। আপনি ডেলি তিনটা ভিডিও এডিট করতে পারবেন এবং প্রত্যেক দিন এটা আপডেট হবে এবং প্রত্যেক দিনই আপনি তিনটা করে ভিডিও এডিট করতে পারবেন এখান থেকে ফ্রিতে। সো এই যে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অপশন, এখানে ক্লিক করলে একটু সময় নেবে এবং এটা ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও আমি এখানে মেক করছি এবং এইটা দেখান আপনাদের যেটা দেখাবো সেই ভিডিওটা এটা, এবং এটাগুলো এগুলো এডিট করা হচ্ছে জাস্ট প্র্যাকটিসের জন্য। এবং দেখতে পাচ্ছেন গাইস এখানে আমি একটা ভিডিওটা প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন গাইস এখানে একদম চলে আসছে ভিডিওটা এবং এই এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনার উপরে দেখেন একটা ডাউনলোড অপশন চলে আসছে। এখান থেকে কিন্তু আপনারা এই ভিডিওটা ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করার জন্য এই অপশনে ক্লিক করবেন এবং উইথ ওয়াটারমার্ক এইটা দিয়ে ডাউনলোড করতে হবে, যেহেতু একটা ফ্রি ভার্সন, এবং এখানে দিলে আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো গাইস ভিডিওটা দেখতেই পারছেন গাইস কতটা স্মুথ এবং কতটা ফানি একটা ক্যারেক্টার এখানে চলে আসছে। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।